Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. বেশ কিছুদিন ধরে এতটাই রোদ উঠতেছে আর এত গরম যেটা সহ্য করার মতো না, ঘর থেকে বাহির হতেই ভয় লাগতেছে। তো এজন্য ছাদে ওঠা হচ্ছে না। হঠাৎ করে কোনো এক কাজে ছাদে উঠলাম, দেখলাম যে ঘরের পাশে যে আম গাছটা সেটার একটা ডাল এসে একেবারে ছাদের সাথে ছুঁই ছুঁই করছে। আর এই ডালেই কিন্তু অনেক আম ধরেছে। আর অন্যান্য আম গাছগুলো একটু বড়, তাই ওই আমগুলো পাড়া মুশকিল। এজন্য এখান থেকে ভাবলাম কয়েকটা আম নিয়ে মাখা খাই। এই রোদের ভিতরে আম মাখা খেতে কিন্তু বেশ লাগবে, এজন্য এখানে চলে আসলাম। তো এই আমগুলো অতটা বড় হয়নি, এখান থেকে দেখি দু একটা আম নেওয়া যায় কিনা। আমি আর আমার একটা ছোট বোন দুজনে মিলে রোদের ভিতরেও আম পাড়তে চলে গেলাম যে আম মাখা খেতেই হবে যেভাবে হোক। যে দেখুন একটা ছোট টুনি নিয়ে আমরা আম পাড়ার চেষ্টা করছি। আর যেগুলো একেবারে হাতের কাছে সেগুলো অনেকটাই ছোট, এখন পর্যন্ত অতটা বড় হয়নি, দু একটা আম একটু বড় হয়েছে। তো আমরা খুঁজতেছিলাম যে বড় আম পাই কিনা, কারণ একেবারে কচি যে ছোট ছোট আমগুলো সেগুলো আবার মাখলে সেগুলো খেতে ভালো লাগে না, এজন্য একটু বড় সাইজ হলে সেগুলো খেতে বেশ ভালো লাগে। তো এই যে আমরা দু একটা বড় আম পেয়ে গেলাম, এখান থেকে কয়েকটা আম তুলে নিচ্ছি। এই রোদের ভিতরে আম মাখা খেতে ঠিকই অনেক ভালো লাগে, তারপরও অনেক সাবধানে খেতে হবে, কারণ অনেক সময় এই গরমেই ডায়রিয়া জনিত রোগে অনেকে ভুগে থাকেন। আর এই আম মাখার কারণে অনেক সময় ডায়রিয়া হওয়ার সম্ভাবনা অনেক থাকে, তাই সাবধানে খেতে হবে। এই যে দেখুন এই আমটা কিন্তু অনেক বড় হয়েছে, এই আমটাও ছিঁড়ে নিব। ছোট বোন আবার অ্যালার্ট দিয়ে দিয়েছে যে একেবারে ছাদের সাথে কোনো আম তোলা যাবে না, ওগুলো পাকলে আমরা তুলবো, এজন্য আর সেখান থেকে আম তুললাম না ভয়ে। এরপরে আমরা চলে এসেছি আমাদের পুকুর পাড়ে, মানে আমাদের বাড়ির যে পুকুর পাড়, একেবারে রাস্তা থেকে পুকুর পাড় পর্যন্ত সাইডে সব আম গাছ লাগানো। আর এই যে দেখুন এখানে কিন্তু অনেক আম ধরেছে, একেবারে গাছটা নুয়ে পড়েছে আমের ভারে এরকমটা। তো এখান থেকে আমরা যতটা আম দরকার নিয়ে নিব। আর এই আমগুলো উপরে হলেও নিচেও কিন্তু অনেক আম ধরেছে। তো ছোট বোনকে বললাম যে এখান থেকে কিছু তুলে নে যতটা দরকার হবে। তো এখান থেকে আমরা অল্প কিছু আম তুলে নেব, কারণ অনেক লোকজন নেই, তাই অল্প আম নিলে আমাদের হয়ে যাবে। 4-5টা আম এখান থেকে ছিঁড়ে নিচ্ছি একটু বড় দেখে। তো এখন পর্যন্ত আম অতটা বড় হয়নি, কারণ এই আমগুলোই অনেক বেশ বড় হয়ে যাবে, তখন এগুলো খেতে আরো বেশি ভালো লাগবে। তো এখান থেকে বড় বড় দেখে কয়েকটা আম তুলে নিচ্ছি। আম পাড়তে গেলে অবশ্যই সাবধানে পাড়তে হয়, কারণ আমের যে একটা কষ থাকে, ক্ষীর বলি আমরা, সেই ক্ষীর যদি কোনোভাবে চোখে মুখে পড়ে তাহলে কিন্তু সেটা একেবারে আগুনে পুড়লে যেরকম ফোসকা পড়ে যায় সেরকমটা ক্ষত হয়ে যায়। তাই সাবধানে পাড়তে হয় আম পাড়তে গেলে। তো আমরা বড় বড় দেখে আমগুলো একটু পেরে নিচ্ছি।
তো আমাদের যতগুলো আম লাগবে ততগুলো আম পেড়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, আমার হাতে আর ধরছিল না, এখানে আমি 4টা আম নিয়ে হেঁটে যাচ্ছি। আরও দেখুন একেবারে নিচেই অনেক অনেক আম ধরে আছে। এরপরে আমরা আমগুলোকে একটা বালতিতে নিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। আমগুলো ধুয়ে নিয়ে এগুলো ছুলে নিতে হবে। আর এটা চাইলে গ্রেটার দিয়েও কুচি কুচি করে মাখা যায়, তো তার থেকে আমার কাছে মনে হয় বটি থেকে পাতলা একেবারে স্লাইস করে নিলে সেগুলো খেতে আরো বেশি মজা লাগে। কিন্তু যখন আমগুলো পাতলা স্লাইস করতে হবে সেগুলো অনেক বেশি পাতলা করে স্লাইস করতে হবে। এই যে দেখুন, ছোট বোনটায় আমগুলো কেটে নিচ্ছে। তো এই আমটা খেতে বেশ ভালো লাগবে, কারণ এই আমটার যে আটির উপর অংশ সেটা কিন্তু এখন পর্যন্ত অতটা শক্ত হয়নি, বা শক্তই হয়নি বলতে গেলে। বেশি শক্ত হয়ে গেলে সেই আমটা আরো বেশি টক লাগে, যেটা খেতে অতটা বেশি স্বাদ লাগে না। তো এই যে দেখুন, এরপরে আমরা একেবারে গাছের পাকা মরিচ নিয়ে এসেছি। সে পাকা মরিচ ছোট ছোট কুচি করে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। চাইলে এখানে শুকনো মরিচও ভেজে ব্যবহার করা যায়, কিন্তু আম মাখা মনে হয় শুকনো মরিচের থেকে কাঁচা মরিচ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখলেই বেশি মজা লাগে আমার কাছে। তো মরিচটা নিয়ে নিলাম, আর এরপরে এখানে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। আম যতটা টক সে অনুযায়ী বা যতটা মিষ্টি পছন্দ করবেন খেতে ঠিক সেরকমভাবে এখানে চিনি ব্যবহার করবেন। চিনির পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে মরিচটা ব্যবহার করেছি কাঁচামরিচ, সেটা কিন্তু বেশ ঝাল, তাই এখানে অল্প দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিয়েছি। এরপরে অল্প সরিষার তেল দিয়ে ভালোভাবে আমগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য চুন। চুন দেখলে হয়তোবা অনেকেই ভয় পেয়ে যাবেন যে চুন কিভাবে খাওয়া যায়। যেহেতু আমরা পানের সাথে চুন খেতে পারি, তাহলে এখানে কেন খেতে পারবো না। আর এখানে অবশ্যই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, খুবই সামান্য। আর এই চুনটা ব্যবহার করলে আমটা একেবারেই নরম হয়ে যায়, খুবই নরম, যেটা খেতে আরো বেশি ভালো লাগে। আর এই আম মাখলে পরে দেখুন কতটা ঝোল বের হয়েছে এটা থেকে, এই রসাটা খেতে আরো বেশি ভালো লাগে। তো ভিউয়ার্স, আজকের এই যে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা।